আমার লুকটা তোমাদেরকে বাইরে থেকে একবার দেখাচ্ছি। ইনডোরে যখন বসেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করলাম, তো বাইরে বেরিয়েছি। হ্যালো গাইজ, সো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, একটা শ্যুট এসে গেছে। যদিও এক বছর আগে আমি এই সিরিয়ালে শ্যুট করেছি, তো এখনই জানাচ্ছি না, তোমরা গেস করলে খুবই ভালো, তা নাহলে কিছুক্ষণ বাদেই জানিয়ে দেবো। তো সকালবেলায় কল টাইম পেয়েছি, আর তাড়াতাড়ি উঠেছি, রেডি হয়েছি। ঠিক বেরোনোর মুহূর্তে ঝমঝমিয়ে বৃষ্টি। তো যাই হোক, এখন একটু বৃষ্টিটা থেমেছে, হালকা হালকা রোদ উঠেছে। তোমাদেরকে ওয়েদারটা আগে দেখাই। এই দেখো, এখনও কিন্তু আকাশে ভালো মেঘ আছে বেশ, আর হালকা হালকা এখানে রোদও উঠেছে, আর ট্রাফিকও স্লো। তো এই অবস্থা আজকের বাইরের। তো যাই হোক, ভাল লাগছে, অনেকদিন বাদে আবার এই কাজটা করতে পারছি। তো চলো সবটাই শেয়ার করব, ফুল ভিডিওটা দেখো, আর ওখানে গিয়ে যতটা সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করব, কারণ শুটিং চলাকালীন সবসময় সব কিছু শেয়ার করা সম্ভব হয় না। তো সেই হচ্ছে বিষয়, দেখাই যাক কতটা করতে পারি, চেষ্টা করব যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো চলো লোকেশনে পৌঁছাই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি এখন।
তো যাচ্ছি এখন তারাতলা রোড দিয়ে, আর দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, কারণ গাড়িতে গান বাজছিল, তো কপিরাইটের জন্য আমি আরও ভয়েস ওভার দিচ্ছি। আর তোমাদেরকে ওয়েদারটাও দেখাচ্ছি, তার সাথে রাস্তাঘাটের অবস্থাও দেখো, খুবই বাজে রাস্তা। যারা তারাতলা দিয়ে যাও তারা বুঝতেই পারবে, একদম এটা হচ্ছে বজবজের লাইনে, জানো তো। তো আমি এবারে ফাইনালি লোকেশনে পৌঁছে গেছি। আর লোকেশনে এসেই প্রথম যে কাজ সেটা হচ্ছে নিজেকে রেডি করা। রেডি তো নিজে নিজে হতে পারবো না, তাই চলে এসেছি মেকআপ রুমে। মেকআপ দাদা খুব সুন্দর করে আমার মেকআপ করে দিচ্ছে। আর আমার ফাইনাল লুকটা তো তোমরা জেনে গেছোই, এতদিনে টিভির পর্দায় আমাকে দেখে নিয়েছো, আর তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো এবারে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বিহাইন্ড the shoot, মানে শুটিংয়ের পেছনে কিভাবে আমরা রেডি হই, কীরকমভাবে শ্যুটটা হয়, সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি এই ব্লগের মাধ্যমে। তোমরা চোখ রেখো, ব্লগগুলো দেখতে থাকো, তোমাদের জন্যই আরও ভিডিওটা করা। তো তোমরা যে ফাইনাল লুকটা আমার দেখেছো সেটার পেছনে কারণ হচ্ছে এই মেকআপ দাদা। হ্যাঁ, খুব সুন্দর করে আমাকে সাজিয়েছেন, আর আমার লুকটা খুবই ভালো লেগেছে। তো জাজ হয়েছি, তোমরা দেখেছো আমার অভিনয়, আমার এপিসোডগুলো। আর লোকেশনটা তোমাদেরকে এবারে জানাই যে এই লোকেশনটা কোথায় বলো তো, এটা হচ্ছে ভি লাইন স্টুডিওতে শুটিংটা হয়েছে। হ্যাঁ, তো ভি লাইন স্টুডিও তোমরা গুগল করে দেখে নিও, বজবজের দিকেই তারাতলা রোড হয়ে আসতে হয়।
তো আমার মেকআপ ডান, কস্টিউম ডান, আর এবারে হচ্ছে হেয়ার। তো হেয়ারের জন্য বসে গেছি এই দিদির কাছে। তো আমার হেয়ারটা দেখো যত্ন সহকারে রেডি করা হচ্ছে। আর এখানে বলে রাখি, শাড়ি আর ব্লাউজটা যে পরেছি এটা প্রোডাকশনের, জুয়েলারিগুলো আমার। সো গাইজ, এই হচ্ছে আমার ফাইনাল লুক। চুলেতে হেয়ার দিদি একটা গোলাপ ফুলও লাগিয়ে দিয়েছে, হ্যাঁ, যদিও এটা আর্টিফিশিয়াল। আর এই যে হারটা দেখছো, এই হারটা আমার। তো কেমন লাগছে আমার এই লুকটা অবশ্যই জানি। তো স্ক্রিপ্ট হাতে এসে গেছে, এবারে আমরা দুজনে মিলে সেটাকে ভালো করে রেডি করব। এখানে আমি একা জাজ নই, আমার সাথে উনি যে আছেন উনিও জাজ, দুজনে আমরা জাজ হয়েছি। তোমরা যারা সিরিয়াল দেখেছো তারা তো জেনে গেছো, যারা এখন অবধি দেখোনি তারা হটস্টারে দেখে নিতে পারো। আর তার জন্য যদি তোমাদের এপিসোড জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। এবার স্ক্রিপ্টটা মন দিয়ে পড়তে হবে, লম্বা লম্বা লাইন আছে, সেগুলোকে ভালো করে রেডি করতে হবে। অনেক দিন বাদে শুটিংয়ে এসেছি, তাই খুব এক্সাইটেডও আছি। <laughs> কি বৃষ্টি, জল কাদা চারিদিকে, তার মধ্যে এদিকে শুটিং, বাইরে এখন শুটিং হলো আউটডোর, তারপর ইনডোর হবে। উফ, তাও এখন আকাশটা একটু বেটার, মেঘ তো আছে, অন্ধকার হয়ে আছে। সো গাইস, প্রচণ্ড বৃষ্টি, আর আমার লুকটা তোমাদেরকে বাইরে থেকে একবার দেখাচ্ছি। ইনডোরে যখন বসেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করলাম, তার বাইরে বেরিয়েছি, মেঘলা মেঘলা ওয়েদার, জল বৃষ্টি কাদা। একটু বাইরে এলাম, ভাল লাগছে না বসে বসে, জানি না কখন সিন হবে। তো
সো গাইস, এই ভিডিওটা আজ এই অবধি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমি ইনডোরে কীরকমভাবে শ্যুটটা করলাম, কিভাবে এপিসোডগুলো শ্যুট করা হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কেমন?